আবু সাইদ, তুমি বেঁচে থাকবে সকল নুরুল দ্বীনের মুক্তি সংগ্রামে চিরকাল। বিপ্লবের অমর গল্পগাথায় রচনা করেছ এক স্বাধীন বাংলাদেশের ভিত। দেখেছি তোমার বুক জুড়ে কি বেপরোয়াপন, মৃত্যুকে বেছে নিলে তুমি। লেখনী ছিল না তো ডান হাতে তখন, শুধু এক তুচ্ছ প্রতীকী দণ্ড মাত্র। প্রসারিত বাম হাত তার আলিঙ্গন করে নেয় স্খলিত রাজনীতির নির্মম বুলেট, একটা দুটো আরও। তবুও প্রতিবাদী তুমি। তোমার বাংলাদেশ অবাক হতবাক হলো, শেষ হলো বিস্ময়। আপন রংপুরের পথের ধুলোয় নিথর হলে আবু সাইদ। তারপর এক অমর ইতিহাস। জীবনের ওপার থেকে শুনতে কি পাও আবু সাইদ, তুমিও বাংলার নুরুল দ্বীন। আমাদের প্রতিবাদের স্রোত ও দুঃশাসনের ভিত ভেঙেছে। এ পথে কত ছাত্র জনতা আসবে যাবে, পড়বে মনে। আবু সাইদের বাড়ি এই রংপুরে ছিল। একদিন দুঃশাসন রুখে দিতে সে বুক পেতেছিল 16 জুলাই 2024। তারপর হাজার আমরা যেন আবু সাইদ এক বিপ্লবী নুরুল দ্বীন। তীব্র দাবানল অপ্রতিরোধ্য রাজধানীর রাজপথ অধিকার করে ছড়ালো অন্য শহরে, গ্রামে, গঞ্জে। শিশু, কিশোর, তরুণ, তরুণী, ছাত্র, যুবক, জনতা, অগণিত নুরুল দ্বীনের আত্মা চেনা এক দাবি, অচেনা লাখো নুরুল দ্বীনের এক প্রাণ। জানো আবু সাইদ, তোমার জীবন বাজিতে সেদিন যে গল্প শেষ, সেখানেই শুরু হলো আরো হাজার আত্মদানের অভূতপূর্ব ইতিহাস। তুমি নেই আজ, শুধু রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটে এক নিথর প্রতীক বিপ্লবের। তবে তুমি চিরন্তন এক প্রতিবাদের কবিতা। শুনবে সেই কাব্যগাথা? শোনো, তোমারই দেশের এক কবির অমর কাব্য থেকে।
নীলক্ষা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে ৬৯,০০০। ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার। নষ্ট ক্ষেত নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ? অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতীত হঠাৎ হানা দেয় মানুষের বন্ধ দরজায়, এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দিনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুল দিন দেখা দেয় মরা আঙিনায়। নুরুল দিনের বাড়ি রংপুরে যে ছিল, রংপুরে নুরুল দিন একদিন ডাক দিয়েছিল ১১৮৯ সনে। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালেরই আলখাল্লায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায়। আসুন, আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে। সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে, নুরুল দিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায়। অভাগা মানুষে যেন জেগে ওঠে আবারে আশায় যে আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায়, আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কণ্ঠে সবাই।